হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো সেই সুদূর গাজীপুর থেকে আমি এখন নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা চণ্ডী চণ্ডী ডিঙ্গা পাঁচগাঁও, চন্দ্র চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও, সেই সদর এই গাজীপুর থেকে এত সুন্দর নির্মল হাওয়া, পাহাড়ের কুল ঘেঁষে দাঁড়িয়ে আছি।
পাঁচগাঁও, পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা। এবং পাহাড়ি এলাকার মানুষ একজন আমার সাথে অলরেডি আদিবাসী একজন আছে, এই পাহাড়েই বসবাস করে।
একদম পাহাড়ি এলাকার মানুষ একজন আমার আমার পাশে একজন দাঁড়িয়ে আছে, ভাইয়ের নাম হচ্ছে দোলন। তার বাড়ি আমার একদম আশেপাশে নিকটবর্তী। তা এখন আমার হয়তোবা বাংলাদেশে হয়তো এক বাংলাদেশের শেষ সীমানা পাহাড়ের কুল ঘেঁষে দাঁড়িয়ে আছে। পাহাড়ের হয়তোবা এক পাও পাহাড়ে ভারতে আছে, এক পাও বাংলাদেশে আছে। এখনও বাংলা ভারতে ঢুকি নাই, তো ভারতে আমরা অবৈধভাবে ঢুকবো না, সেটা আমাদের অবৈধ। একদম পাহাড়ের কুল ঘেঁষে যেহেতু খাড়িয়া ভিডিওটা করতেছি, এটা আমার কাছে একটা শৌখিনতা এবং কি মনের একটা তৃপ্তি।
পাহাড়টা দেখান,
তা দেখেন চারপাশে কত সুন্দর পাহাড়, এটা আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। এটা আসলে এই টাকাটা কিনে পাওয়া যাবে না, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা ঠান্ডা হিমেল একটা প্রকৃতি বা এত সুন্দর পরিবেশ, তা অস্থির।
এত সুন্দর হিমেল হাওয়া বইছে।